ভাবে আগামী দিনে এই গোটা প্রসেসটা কিভাবে এগোবে, সরকার কি চাইছে, সেটা একদম ক্লিয়ারলি স্পষ্ট করে ধরে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করে দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন সরকার কিভাবে কি পদক্ষেপ নিতে চলেছে আগামী দিনে, এবং তিনি নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছিলেন এবং আজকে যে কথাগুলো বলেছেন তার মধ্যে কিন্তু কোথাও কোনো বিরোধ নেই। শুধু বুদ্ধিমান মানুষ যদি হন, শুধু একটুখানি পজিটিভিটি খুঁজে নেওয়ার মানসিকতা যদি আমাদের বিরোধীদের মধ্যে থাকে, তাহলে স্পষ্টভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যগুলো থেকে সবটাই বুঝে নেওয়া যায় যেটা তিনি আজকে বলেছেন। আমি ভবিষ্যৎ নিয়ে তাই কিচ্ছু বলবো না, কারণ সবটা সরকারের তরফে কি হবে সেগুলো তিনি বলেছেন। নয়, আমরা প্রত্যেকে একটা পজিটিভ আউটকামের দিকে তাকিয়ে আছি। আমরা প্রত্যেকে চাই যে যোগ্যরা আছেন তারা প্রত্যেকে স্কুলে ফিরে যান। আমাদের সমাজে মাস্টারমশাইদের স্থান অন্যরকম, আমাদের সমাজে শিক্ষকদের স্থান অন্যরকম। মমতা বন্দ্যোপাধ্যায়কে কথা বলার সময় বারবার একটা শব্দ ব্যবহার করেছেন, সসম্মানে তারা ফিরে যাক। এই ওয়ার্ডটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে বেশি ইতিহাস ভূগোল ঘাটাঘাটি করে লাভ নেই। যেমন বলার ছিল যে নাইসার কাছে হার্ড ডিস্ক ছিল, সেই হার্ড ডিস্ক থেকে অযোগ্য পাওয়া গেল, সে একই হার্ড ডিস্ক থেকে তাহলে কেন যোগ্য বাছা গেল না? প্রশ্ন তুলবো না, এখন বলবো না এগুলো যে CBI কি তাহলে সম্পূর্ণ ব্যর্থ, কারণ CBI ইনভেস্টিগেশনকেই তো কোর্ট গুরুত্ব দিল না, তাদের বেছে নেওয়া হার্ড ডিস্কের তথ্য কি গুরুত্ব দিল না। এখন কিছু বলবো না, এখন এগুলো কিচ্ছু বলবো না। আমাদের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় যে অ্যাপিলটা করেছেন সেটা মাথায় রেখে প্রত্যেকে পরীক্ষায় পার্টিসিপেট করবেন এবং প্রত্যেকে তিনি যে বার্তাগুলো দিয়েছেন সেগুলো মাথায় রেখে ভবিষ্যতের পদক্ষেপগুলো করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কটা বার্তা দিয়েছেন প্রত্যেকটা শুধুমাত্র আমাদের শিক্ষক শিক্ষিকাদের স্বার্থেই দিয়েছেন, তার বাইরে গিয়ে আর একটা কথা বলেননি। আমার বিশ্বাস তারা যথেষ্ট বুদ্ধিমান, বুদ্ধিমান না হলে তো শিক্ষকতার জায়গায় যেতে পারতেন না, তাদের মতো মানুষেরাই আমাদের তিলে তিলে গড়ে তুলেছেন। এখানে আমরা যারা বসে আছি প্রত্যেককে শিক্ষক শিক্ষিকা, মা বাবার পরে যদি কেউ গড়ে থাকেন শিক্ষক শিক্ষিকারা, ফলে আমরা বিশ্বাস করি তারা যথেষ্ট বুদ্ধিমান, এবং বুদ্ধিমান যদি হন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিতে চেয়েছেন সেইটুকু বুঝে নিতে পারবেন তারা, আমার এটা বিশ্বাস। কিন্তু একটা কথা আমাকে এখানে বলতেই হবে, সেটা হচ্ছে টাকা নিয়ে চাকরি বলে একটা কথা হলো, টাকা নিয়ে চাকরি, টাকা নিয়ে চাকরি। দেখুন, ইনভেস্টিগেশনের দিকে আমরা প্রত্যেকে তাকিয়ে আছি। CBI তো একটা সম্পূর্ণ ব্যর্থ অর্গানাইজেশন, CBI ED both. কারণ পশ্চিমবঙ্গে এখনো অবধি যতগুলো কেস আপনারা CBI ED নিয়ে দেখছেন, সুমনদা CBI তদন্ত এলে সুমনদা একটা করে তো প্রোগ্রাম অর্গানাইজ করেন, তখন এই বিরোধীরা যারা আসেন তাদের বক্তব্যগুলো চালিয়ে আপনারা দেখবেন। এই CBI তদন্ত হয়েছে, কেউ স্থিরভাবে এক মিনিট বসে থাকেন না। এই CBI তদন্ত হয়েছে মানে কালকেই তৃণমূলের সরকার পড়ে যাবে, এইরকম একটা অ্যাটিটিউড নিয়ে তারা কথাবার্তা বলেন। এবং আপনারাও কয়েকদিন আলোচনা শোনেন, এই আলোচনা শুনতে শুনতে ইস্যুর পর ইস্যু আসে। কিন্তু আজকের দিন আপনারা একটু মনে করে বলুন তো, হাঁসখালি থেকে শুরু করে বকটুই থেকে শুরু করে সারদা থেকে শুরু করে নারদা থেকে শুরু করে রোজভ্যালি থেকে শুরু করে পোস্টপোল ভায়োলেন্স সোকল থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি যতগুলো CBI তদন্ত দেখছেন তার কনক্লুশনটা কি? ফাইনালি আমার আপনার হাতে পেন্সিল ছাড়া আছেটা কি?
তো সেই জায়গা থেকে আমি যদি আজকে জিজ্ঞেস করতে চাই যে টাকা দিয়ে চাকরি হয়েছে এটা প্রমাণ করার দায়িত্ব তো CBI ছিল, কিন্তু আপনারা আমাকে বলুন আজ অব্দি একটা কোর্টের একটা জাজমেন্ট টাকা নিয়ে চাকরি করেছে তৃণমূলের মন্ত্রীরা এই কথাটা বলেছে? একটা জাজমেন্ট, একটা কোর্ট। আমাদের নেতারা অ্যারেস্ট আছেন, আমরা তাদেরকে দল থেকে তাড়িয়েছি, বেনিফিট অফ ডাউটের ভিত্তিতে দল থেকে তাড়িয়েছি। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সে ঘোষণা করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের সময়, আপনাদের মনে আছে? আমরা সেই কাজটা পারি যে কারোর বিরুদ্ধে দোষ প্রমাণিত হয়নি, শুধু অভিযোগ উঠেছে, তারপরেও তাকে দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে।